আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে স্পেশাল কিছু ব্লকের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। এক এক করে সম্পূর্ণ ডিজাইনগুলি দেখাবো। অল ওভার কিন্তু হচ্ছে ডিজাইনগুলি সুন্দর থাকবে। আর ব্লকের ড্রেসগুলি আমরা 100% গ্যারান্টি দিচ্ছি, রংকশ গ্যারান্টি থাকবে। তারপর দেখাতে দেখাতে প্রাইসটাও বলে দেওয়া হবে। তো ফাইনাল এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা থাকবে, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনগুলো থাকবে, একেবারে ফ্রি সাইজের কাপড় কোয়ালিটি। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে টার্সেল করা, প্যান্টের কাপড়টাও সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সুন্দর চলে আসবে। আর প্রাইসও কিন্তু হচ্ছে খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিয়েছি। আর এটার সাথে হচ্ছে আপনার জলপাই কম্বিনেশন, প্রত্যেকটা হচ্ছে কন্ট্রাস্ট, কন্ট্রাস্টগুলি একটু খেয়াল রাখবেন যে কেমন হতে পারে। এটা হচ্ছে কলা পাতার সাথে হচ্ছে ব্লু কালার কম্বিনেশন, এটারও কিন্তু হচ্ছে সেম প্রাইস।
লম্বা অনেক 48।
তারপর হচ্ছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার সাথে হচ্ছে ব্লু কালার কম্বিনেশন।
আজমি
যারা আমাদের ইউটিউবে ফ্যামিলি মেম্বার রয়েছেন তারা কিন্তু সবসময় প্রোডাক্টগুলি পেয়ে যাবেন হাতের মুঠোয়।
যে প্রিন্ট আছে এটা 1100।
এটাও কিন্তু হচ্ছে খুবই পারফেক্ট। তারপর হচ্ছে অরেঞ্জ কালারের সাথে কিন্তু হচ্ছে আপনার ব্লু কালার কম্বিনেশনটা চলে আসবে।
দাদা 22 নাম্বার পাল্লা
পছন্দ হওয়ার সাথে সাথে আমাদের ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটা হচ্ছে আপনার জলপাইয়ের সাথে ম্যাজেন্ডা কালার।
আপাতত
আপনারা কিন্তু চাইলে যদি ছবি চান তাহলে আমাদের একটু ফেসবুক পেজে চলে আসতে হবে। ফেসবুক পেজে কিন্তু হচ্ছে আমরা কন্টিনিউ ছবিগুলি দিয়ে থাকি।
তাহলে দেখেন ভিডিও শেষ দেখেন।
ফাইনালি এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই পারফেক্ট। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 750। আর এটা হচ্ছে কাঠালি কালার, এই দেখেন এই ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা।
এটা না,
আর আজকের ভিডিওর লাস্ট ওয়ানটা থাকবে হচ্ছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারটাও ম্যাজেন্ডার সাথে হচ্ছে আপনি ব্লু কালার কম্বিনেশনটা সুন্দর পাবেন, সে ব্লু কালার কম্বিনেশন পাবেন, স্লিভের পার্টটা হবে, তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা আর দোপাট্টাটা থাকছে।
এনে দিয়ে দেবো। ছবি আছে আপা? না, এটার মধ্যে যে দুইটা ডিজাইন,
যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন।
ওটা কিন্তু আপনার লাল না, ওটা খয়েরি, খয়েরির উপর।
ছবিগুলো যাদের প্রয়োজন হবে তারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। ফেসবুক পেজেও কিন্তু Billal Enterprise নামে রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।